বিদ্যুৎ বিল নিয়ে রাজ্যে দিকে দিকে বাড়ছে গ্রাহকদের ক্ষোভ। স্মার্ট মিটারের নাম করে বিদ্যুৎ নিগম পকেট কাটছে সাধারণ গ্রাহকদের। একলাফে বিদ্যুৎ বিল দ্বিগুণ আসায় অনেকেরই যেন মাথায় হাত, আর তাতে ক্ষুব্ধ হয়ে রাস্তায় নামছেন ভোক্তারা। এবার এমনটাই দেখা গেল রাধাকিশোরপুর রাজধরনগর এলাকায়। মাত্রাতিরিক্ত বিদ্যুৎ বিলের প্রতিবাদে স্থানীয়রা করলেন রাস্তা অবরোধ।
স্মার্ট মিটার বদলানো, বিদ্যুৎ বিল কমানোর দাবিতে এবার রাস্তায় নামলেন বিদ্যুৎ ভোক্তারা। সোমবার উদয়পুর কাকড়াবন সড়ক অবরোধ করে রাধাকিশোরপুর বিধানসভা কেন্দ্রের রাজধরনগর এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, গত কয়েক মাস আগে রাজধরনগর এলাকায় উদয়পুর বিদ্যুৎ দপ্তর থেকে নতুন স্মার্ট মিটার লাগানো হয়, কিন্তু তারপর থেকে প্রতিটি গ্রাহকের বাড়িতে ব্যাপক বিদ্যুৎ বিল আসতে শুরু করে। এই নিয়ে বেশ কয়েকবার জানানো হয়েছে বিদ্যুৎ দপ্তরকে, কিন্তু কোনো ধরনের উত্তর না পেয়ে সোমবার সকালে প্রতিবাদী গ্রামবাসীরা রাস্তা অবরোধ করে। তাদের একটাই দাবি, বর্তমান স্মার্ট মিটার সরিয়ে দিতে হবে এবং তাদেরকে পুনরায় পুরনো মিটারগুলি বাড়িয়ে যেন লাগিয়ে দেয়। তাদেরকে পুনরায় পুরনো মিটারগুলি বাড়িতে যেন লাগিয়ে দেয়, সে দাবি করে প্রতিটি গ্রাহক। এদিন রাস্তা অবরোধের জেরে ব্যাপক যানজটের সৃষ্টি হয় রাস্তার দুই প্রান্তে। পরে কাকড়াবন ও রাধাকিশোরপুর থানা থেকে ছুটে যায় পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য। কিন্তু গ্রামবাসীরা দাবি তুলে বিদ্যুৎ দপ্তরকে ঘটনাস্থলে আসতে হবে। পরবর্তী সময় উদয়পুর মহকুমা পুলিশ আধিকারিক উদয়পুর বিদ্যুৎ দপ্তরের ডিজিএম ঘটনাস্থলে ছুটে যায়। পরে উত্তেজিত জনতার সাথে কথা বলে এক আলোচনা টেবিলে বসে। কিন্তু অন্যদিকে উদয়পুর পৌর পরিষদের চেয়ারম্যান শীতলচন্দ্র মজুমদার কাকড়াবন যাওয়ার পথে অবরোধস্থলে আটকে পড়েন তিনি। দুর্ভোগের শিকার বাড়তে থাকে পথ চলতি জনগণ এবং দূরপাল্লার যাত্রীদের মধ্যে। দীর্ঘ আলোচনার পর সিদ্ধান্ত হয়, আগামী 15 দিনের মধ্যে এই সমস্যা সমাধান করবে বিদ্যুৎ দপ্তর। কিন্তু এদিন প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবের বাড়ির সামনে এই অবরোধের জেরে রীতিমতো নাস্তানাবুদ অবস্থা স্থানীয় বিজেপি শাসক দলের নেতৃত্বদের। প্রতিবাদী জনতার গর্জন দেখে একসময় পালিয়ে যায় শাসক দলের নেতৃত্বরা। ততক্ষণে যুবকরা স্লোগান তুলতে থাকে দৃপ্ত কণ্ঠে। সব মিলিয়ে দীর্ঘ আলোচনায় শান্ত হয় অবরোধকারীরা। পরে দীর্ঘ 2.5 ঘন্টা পর পুনরায় ট্রাফিক ব্যবস্থা সচল হয় উদয়পুর কাকড়াবন সড়কে।
3 মাসে 15,000 টাকা বিল আইছে আমার। 3 মাসে যদি 15,000 টাকা বিল আইছে, আমার কোনো ইনকাম নাই। দিনে না দিন খাই আমরা।
কোন পঞ্চায়েত এরিয়া? কোন পঞ্চায়েতের এরিয়া আপনারটা? আচ্ছা।
আমরা জামজুড়ি পঞ্চায়েতে থাকি। মিটার আগে আইতো আমার 180 টাকা, অনকাই আমার মাসে 4000 টাকা। 4000 টাকা দিয়ে আমার জামাই নাই ইনকাম, নাই গরুর ব্যবসা, নাই কোনো পোলাপানের কোনো পড়ালেখার ভবিষ্যৎ, না পড়ালেখার পোলাপানের বেকার। আমরা কই থেকে খাবো, কই থেকে দিব? না কারেন্টের বিল দিয়ে দেবো?
সরকারের কাছে কিতা দাবি আপনারা?
আমরা আগের মিটার ফিরে দেখ, অনকার মিটার বাতিল করে দেখ, আমরা এটা চাই সরকারের কাছে। আর যদি সরকারে আমরা মিটার না দেয়, আমরা অবরোধে থাকি, আমরা মিডিয়ারে কই আইতো বিলে, যে আমরা মিটার দিছে, তারা চাই এনো আউনে লাগিয়া।
Bureau report, Search India TNN.